মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে। ভীষণ জনপ্রিয় একটি গান, মানুষ মানুষেরই জন্যে। কিন্তু সত্যিই কি মানুষ মানুষের জন্যে? মানুষ হয়ে মানুষের বিপদে পাশে দাঁড়ানোটা যে প্রচুর পরিমাণে ভিউজ এবং ইনকামের একটা সোর্স, এই কনসেপ্ট বা এই আইডিয়াটা তোমরা কমেন্ট বক্সে এসে না কমেন্ট করলে আমি জানতেই পারতাম না। মিলিয়নের উপরে ভিউজ তোমরাই দিয়েছো, viral তোমরাই আমাকে করেছো, কিন্তু আবার অপবাদ দিতেও ছাড়োনি। এখন হয়তো বলবে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভিডিও করছি। ওই দেখো, এই কথাটা তো বলাই হয়নি। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছ, এটা ভাইয়ের জন্য, মানে আলপনার বর ভুগার জন্য নিয়েছি, আর শাড়ি দুটো দুই মাসিমার জন্য নিয়েছি।
তো মোটামুটি সবই কিনেছি, শুধু ফুলের মালাটা খুঁজছি, সব খুঁজলাম কোথাও পাচ্ছি না। তপনে তো ফুলের মালার একটাই বলে দোকান বন্ধ, এখানেও খুঁজছি এখানেও পাচ্ছি না, খুব খারাপ লাগছে। মানে ফুলের মালাটাই শুধু নিতে পারলাম না, সবই নিয়েছি। আলপনার শ্বশুরবাড়ির সামনে আছি। আজকে আলপনার কাজ, আমি কাজে ঢুকবো, মানে তোমাদেরকে সবই দেখাবো, একদম বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে কিছু কথা বলি। এর আগে আমি আলপনার শাশুড়ি মা, আলপনার বর, আলপনার মায়ের বক্তব্য তোমাদের সামনে তুলে ধরেছিলাম। অনেকে অনেক ভুল ভিডিও করেছিলে, অনেকে অনেক ভুল বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলে, সেটারই সঠিক যে ঘটনাটা, মানে সত্য ঘটনাটা, সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তাতে তোমাদের মানে কি বলবো, ভালো মন্দ মিশিয়েই তো মানুষ, আমি সেটা কিছু মনে করছি না। অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, অনেকেই বলেছো না তোমার জন্য জানতে পারলাম, সেইগুলোর আবার অনেক ডুপ্লিকেট ভিডিও বেরিয়ে গেছে। মানে আমার ভিডিও করা সেই পার্ট ক্লিপটাকে কেটে অন্য কেউ ব্যবহার করছে নিজের ভিডিওতে। যাই হোক, সেটাও ঠিক আছে, করেছে করেছে, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকেই এত খারাপ খারাপ বাজে বাজে কমেন্ট করেছো, সামান্য কিছু ভিউজের জন্য, সামান্য কিছু ইনকামের জন্য, মানে দৌড়ে এসছি এখানটায় পয়সা কামাইয়ের জন্য এগুলো করছি, এই সমস্ত মানে আরও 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 প্রচুর প্রচুর, মানে সেইগুলো আর আমি এখন বলতে পারছি না সব, বা যাই হোক ওগুলো নিয়ে আর আজকে আলোচনা করতেও চাই না, কারণ আজকে আলপনার কাজে এসেছি। অবশ্যই কাজটা সুষ্ঠুভাবে হবে এবং আমরা এখানে দেখা করব, সবার সাথে কথা বলবো। এসছি আলপনার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, আলপনার বরের জন্য, মানে আর ভাইয়ের জন্য এসছি। বারবার আলপনার বর বলতে ভালো লাগছে না, কারণ সত্যিই বলছি কি যে আন্তরিকতা তাদের মধ্যে, কি যে ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসার টানে এত দূর থেকে আজও ছুটে আসতে বাধ্য হয়েছি। একাধিকবার তাদের অনুরোধ, মানে তারা একাধিকবার আমাদেরকে বলেছে, সেই কথা রক্ষা করতেই দেখো কত কষ্ট করে কোথা দিয়ে যাচ্ছি সেটা দেখাই, দেখো একটু।
মানে এখানে বৃষ্টি হয়েছে, কঠিন অবস্থা রাস্তার, মানে এই জল কাদা পেরিয়ে এই যে দেখো এইভাবে যাচ্ছে। যাই হোক, তোমাদের ওই ভালো মন্দ কমেন্টের মধ্যে ভালো কমেন্টগুলোই আমি গ্রহণ করছি, মন্দ কমেন্টগুলো আমি ত্যাগ করছি, কারণ ভালো মন্দ মিলিয়ে মিশিয়েই তো চলতে হয়, সব জায়গাতেই আছে। আমাদের পরিবারে বলো বা যে কোনো জায়গাতেই বলো, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে আমরা চলি। তো যাই হোক, যেটা বলছিলাম, অবশ্যই ভালোটাকে নেব, মন্দটাকে ত্যাগ করব। সবচেয়ে বড় কথা যেটা, যাদের কাছে এসছিলাম ভেবেছিলাম তাদের পাশে দাঁড়াবো, তাদের একটু মানে এই খারাপ সময় যদি তাদেরকে কোনোভাবে দুটো মুখের কথা বলে হোক বা যাই হোক আরও অন্যান্যভাবে যেদিক দিয়ে হোক তাদের পাশে যদি দাঁড়ানো যায়, তাদেরকে একটু সাহায্য করা যায়, ভালো লাগবে, সেই উদ্দেশ্যে এসেছিলাম। কিন্তু সত্যি বলছি অনেক কিছু নিয়ে ফিরছি এখান থেকে। আমরাও অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। তাদের ব্যবহার নিয়ে তো কোনো কথা হবে না। তোমরা এত কমেন্ট বক্সে এসে মানে গালিগালাজ করছো, এত কিছু বলছো, খারাপ খারাপ কমেন্ট করছো, অথচ তারা বুকে টেনে নিয়েছে। আজকে তারা যেটা করেছে আমি অন ক্যামেরায় বলছি, কারণ এটা আমি এই ভিডিওটা যখন ছাড়বো লাখো লাখো মানুষ দেখবে, নিশ্চয়ই মিথ্যে কথা বললে তারাও দেখবে, কারণ তাদের ট্যাগ করেই ছাড়া হবে। নিশ্চয়ই তাদের সম্বন্ধে তারা যদি আমাকে গুরুত্বই না দিত, ভালোবাসা নাই দিত, বুকে টেনে নাই নিত, তাহলে আমি তাদের সম্বন্ধে বললে তারাও ভিডিওগুলো দেখতে পাবে, তারাও নিশ্চয়ই করবে। আমি পাবলিকলি এসে এভাবে বলতে পারতাম না। সত্যিই বলছি, তাদের ভালোবাসায় তাদের কাছ থেকে যেটা পেলাম, আমি ভেবেছিলাম আমি যদি তাদের কোনোভাবে কোনো সাহায্য করতে পারি, জানি না কতটা কি করতে পেরেছি। সব কিছু ক্যামেরায় আমি তুলে ধরিনি, কারণ আমার মনে হয় সব কিছু তাদের জন্য কি করলাম না করলাম সবটা ক্যামেরা করলে সেটা লোককে দেখানো হতে পারে। মানে তোমরাই কমেন্ট বক্সে এসে বলবা ও এইভাবে সাহায্য করলো, সেটাও আবার ভিডিও করেছে, তোমরাই আবার বলবে যে তার মানে দেখিয়ে দেখিয়ে করছে। তাই কিছু কিছু জিনিস থাক, আমি জানলাম তারা জানলো, আমার আর তাদের মধ্যেই থাক, সেটা না হয় সব কিছু পাবলিকের মাঝখানে তুলে ধরলাম না, নাই বা তোমাদের ইয়ে করলাম। তোমরা আমাকে যেই পুরস্কারগুলো দিয়েছো, মানে তোমরা এত ভালো ভালো আমাকে কথা উপহার দিয়েছো, আমি ভিউজের জন্য কামাই করার জন্য এখানে চলে এসেছি, না হয় সেটা নিয়ে এগিয়ে গেলাম, ঠিক আছে তোমরাই ঠিক আমিই ভুল, কিন্তু তাদের কাছ থেকে যা পেয়েছি আন্তরিকতা, ভদ্রতা, আমি চাইলে সেগুলোকেও ক্যামেরা করতে পারতাম। ওরা যেভাবে ঢোকার সাথে সাথে, দেখার সাথে সাথে বুকে টেনে জড়িয়ে নিয়ে, মানে কি বলবো, মানে অফু, মানে এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসার কোনো স্বার্থ নেই, কারণ আমি ওদেরকে চিনি না ঠিকঠাক, ওরাও আমাকে চেনে না, কিন্তু ওরা যাই হোক মানুষ চেনে, যে কে কেমন কি সেটা চিনতে পেরেছে। সেই জন্যই কোথাও গিয়ে মনে হয় ওদেরও আমাকে ভালো লেগেছে। যাই হোক, ওদের কাছ থেকে যেটা পেয়েছি সেটা নিয়ে ফিরে যাচ্ছি। আমি তোমাদের আপডেট দিতেই থাকবো, কারণ এর মধ্যেই বললাম না অনেকজন থাকে যারা ভালো কমেন্ট করে, যারা এই আপডেটের অপেক্ষায় থাকে, তাদের জন্য কাজ করছি। আবার তোমরা যারা খারাপ খারাপ কমেন্ট করছো তারাই কিন্তু সবার আগে এসে ভিডিওগুলো দেখো এবং সবার আগে তোমরাই কমেন্টগুলো করো। যাই হোক, তোমরাও দেখো, তোমরাও সঙ্গে থাকো, তোমাদের জন্য দিচ্ছি, সবার জন্য আপডেট আমি দিতেই থাকবো। আজকে আলপনার কাজ, চলো তোমাদের নিয়ে গিয়ে ছোট্ট করে তোমাদের সামনে সেটা তুলে ধরি, তোমরাও দেখো।
তো যাই হোক, আজকে আলপনার যে কাজে এসছি সেটাই আমার কাছে এখন সবার প্রথম, সেটার সবচেয়ে বেশি সেটার প্রাধান্য। কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, সবাই মিলে আমরা আলপনার জন্য যেন আরও ভালোভাবে প্রে করতে পারি, পরিবারের সকলে মিলে সুসম্পন্ন যেন কাজটা করতে পারে, আজকের যে কাজটা সেটা যেন সুসম্পন্ন হয়, এই কামনা এই ইচ্ছে নিয়ে চলো বাড়ির ভেতরে যাই, তোমাদের সামনে দেখাই। দয়া করে কেউ আবার শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করছো এটা নিয়েও কামাই করবে এই ধরনের কমেন্টগুলো করো না, কারণ ভুগা আলপনার হাজবেন্ড, আলপনার বর, সে নিজেও তোমাদের কথা ভেবে যে বহু দূর দূরান্তের দর্শক বন্ধু আছে, বহু দূর দূরান্তের মানুষজন আছে যারা এতদিন ধরে তাদের ভালো সময় ছিল, তাদের ব্লগ দেখেছে, তাদের কমেডি দেখেছে, তারা হয়তো সবটাই জানতে চায়, হয়তো আজকের কাজে তারা আসতে পারছে না। বাংলাদেশ, আমাদের এই দেশ সব মিলিয়ে মিশে সবার পক্ষে তো আসা সম্ভব হয় না, সবার জন্য সেও আজকের এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছে, আমরাও করছি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। এখন সকলের আমাদের ইচ্ছে এই সমস্ত নিয়ে কাটাছেড়া না করে, এই সমস্ত নিয়ে ভালো মন্দ বিচার না করে আমরা এখন সবাই ওর জন্য ভালো প্রার্থনা করি। ওর যেটা ইচ্ছে ছিল কৃষ্ণের, শ্রীকৃষ্ণের চরণে গোলক ধাম, বৃন্দাবন ধামে ও যেন ঠাঁই পায়, সেই প্রার্থনাটা আমরা সকলে মিলে করি। ঠিক আছে, চলো ভেতরে প্রবেশ করি। তোমাদের আজকের এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখো
আজ ছাব্বিশে জুলাই শুক্রবার, আলপনার শ্রাদ্ধ অনুষ্ঠান। সত্যি কথা বলতে এই দিনটিতে ভেবেছিলাম একদম মুখ খুলব না, কোনো মন্দ কথা নিয়ে আলোচনা করব না, শুধুমাত্রই ভালো কথা বলবো। আর হ্যাঁ, যা দেখব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না কথা বলতে হয়, মুখ খুলতে হয়, চুপ করে থাকাটা বোকামির পরিচয় হয়। তো যাই হোক, বাকি কথা পরে বলছি, আগে চলো ভেতরে প্রবেশ করি, তোমাদের নিয়ে যাই ভেতরে।
ভালো করে।
ধরো, হ্যাঁ, টাচ করো না, পজ করো। এটা থাক, ওগুলো থিয়াই যা, এই কাপড়ে ওইটা থিয়াই, এই একটা, এইটা এইটা এইটা, হ্যাঁ থিয়াই। আচ্ছা থাক, আমি নিয়ে যাচ্ছি, তুই এটা তোল। ওই বন্দীপুরটাই নিয়ে
ভাই পজ করবো?
হুম।
পজ করাই আছে।
যা একটু ঠান্ডা যা বস, সাজাই নেই, ঠিক আছে?
থেকে আমি কি করে পরিত্রাণ পাবো সেই রকম একটা সাধু লোকের খোঁজ করতে হবে। জগৎটা মায়ায় আবৃত, জগতে এই মায়া থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে একটা সৎ মানুষের সঙ্গ করতে হবে। আর সৎ মানুষ সঙ্গ করলে আমি ব্রহ্মকে প্রতি মুহূর্তে ধ্বংস করছি। কিভাবে ধ্বংস হচ্ছে? রমণী সঙ্গে। আগে ব্রহ্মকে উদ্ধার করো, তবেই তুমি ব্রাহ্মণ হতে পারবে, নইলে তুমি ব্রাহ্মণ না। ব্রাহ্মণ এখানের কথা না, ব্রাহ্মত্ব অর্জন করতে হলে তোমাকে ব্রহ্মকে আগে সাবধান করতে হবে। কারণ পিতৃ সম্পত্তি হলো রাধা রানী কৃপা করে। তোমার অটল মন্ত্র না হলে তুমি কি ওখানে থামতে পারবে? অটল মন্ত্র তুমি জপ করলে না কখনোই তুমি অটল দেশে যেতে পারবে না। যখনই তুমি যাবে তখন তুমি টলাটল হবে। কথাগুলো মিলিয়ে নিও। তুমি বলে শিক্ষা মন্ত্র নিয়েছো, কথাগুলো কিন্তু আমি যুক্তি যদি না থাকে আমাকে মুখে বলবে যে না যুক্তি নাই।
না না ঠিক আছে।
দেখতেই পাচ্ছ একদিকে চলছে শ্রাদ্ধের অনুষ্ঠান, মানে আমাদের হিন্দু মতে যে সমস্ত নিয়মকানুন রয়েছে সেই সমস্ত নিয়মকানুন সম্পূর্ণ মানে পুঙ্খানুপুঙ্খ মেনে কিন্তু আলপনার বর করছে। ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট ভাইটি, সত্যি এত অল্প বয়সে তার উপরে কত বড় একটা দায়িত্ব চেপে গেল। সে রীতিমতন মুখ বন্ধ করে সবটা সুন্দরভাবে পালন করছে। শ্রাদ্ধের অনুষ্ঠান একদিকে হচ্ছে, আরেকদিকে হচ্ছে গীতা পাঠ। আর দেখতেই পাচ্ছ একদম বিশারদ শ্রাদ্ধ হচ্ছে, কোনো রকম কোনো কার্পণ্যতা কিন্তু শ্রাদ্ধের অনুষ্ঠানে নেই।
একটু অনুরোধ আছে, একটু থামাই দিয়ে একটু হরে কৃষ্ণ হরে।
ব্রাহ্মণ পুরোহিত থেকে শুরু করে বৈষ্ণব ধর্মগুরু সবটাই রয়েছে আজকের এই অনুষ্ঠানে। একদিকে বিশারদভাবে শ্রাদ্ধের অনুষ্ঠান পালন করা হচ্ছে, আরেকদিকে রয়েছে ক্রমাগত কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম আর গীতা পাঠ। এদিকে হচ্ছে বৈতরণী পাড়। মাসিমা তার একমাত্র কন্যা সন্তান আলপনাকে হারিয়ে মানসিক শারীরিক সব দিক দিয়ে ভীষণভাবে বিধ্বস্ত। তাও যাই হোক, আমরা সবাই এসে মাসিমার পাশে খানিকক্ষণ বসাতে মাসিমা একটু চোখ তুলে আমাদের দিকে তাকালো। কিছুক্ষণের জন্য দু চার শব্দ যেটুকুই পারুক সে তার মনের ভাব প্রকাশ করেছে। আর এই ছোট্ট ভাইটি তো কি আর বলবো, দাঁতে দাঁত চিপে সহ্য করে এত বড় একটা গুরুদায়িত্ব পালন করছে। ভাইটির অবস্থা যে কি তা স্বচক্ষে না দেখলে ভাষায় বর্ণনা করা বড়ই কঠিন। মানসিক এবং শারীরিক সব দিক দিয়ে ভেঙে পড়েছে। আমরা মেয়েরা হাউমাউ করে কেঁদে কোথাও গিয়ে দিনের শেষে একটু হলেও বুকটা কিন্তু হালকা করি। আর এই পুরুষ মানুষটা না পারে কাঁদতে, না পারে মন খুলে কারোর সাথে কোনো কথা বলতে। যাই হোক, তাও এত বড় একটা গুরুদায়িত্ব যখন আলপনা দিয়ে গেছে, যাওয়ার সময় আলপনা একটা কথাই বলেছিল, ভুগা আমার মাকে দেখো। তাই এই গুরুদায়িত্ব যাতে সারা জীবন সে সুন্দরভাবে পালন করতে পারে সেটা বেশ ভালো করে বুঝতে পারছি কাছ থেকে এসে।
কোনোভাবেই মাসিমা যাতে খুব বেশি দুঃখ কষ্ট না পায়, তাই কিন্তু সে তার ভেতরে কষ্টটা চাপা রেখে সবটা করে যাচ্ছে। যাই হোক, ভীষণভাবে এই পরিবারটি বিধ্বস্ত হয়ে পড়েছে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। শুধুমাত্র সবাই যে টাকার ভিউজের জন্য ছুটে এসেছে তা নয়, তার প্রমাণ আমি এই ভিডিওতে দেব, তোমাদেরকে পরিচয় করাবো যারা বাইরে থেকে এসেছে তাদের সাথে। তার আগে দেখো, শুনলাম এখানে এসেই, আমি এটা জানি না সঠিক কিনা, শ্রাদ্ধের সময় নাকি বৃষ্টি হওয়াটা খুব ভালো একটা লক্ষণ। তো একদিকে যখন শ্রাদ্ধের কাজ চলছিল তখনই শুরু হয়ে গেল ঝিরিঝিরি বৃষ্টি। যাই হোক, ঝিরিঝিরি বলবো না, পরের দিকে বৃষ্টিটা বেশ ভালোই জোরে হয়েছিল। আর এখানে ঘরে শান্তির জল সকলেই নিচ্ছিল। শ্রাদ্ধের অনুষ্ঠান হয়ে যাওয়ার পর গোটা বাড়িতে এই শান্তির জল ছিটিয়ে কিন্তু শুদ্ধ করা হয়। তো আমরাও সকলে এসেছিলাম, আমরাও মাথা পেতে সেই শান্তির জল প্রত্যেকেই নিয়েছি। এই ছোট্ট বাচ্চাটিকে দেখতে পাচ্ছ, এও কিন্তু আলপনার সেই হাসি ঠাট্টা মজার কমেডি ভিডিওর একনিষ্ঠ দর্শক বন্ধু। ভালো লাগলো বাচ্চাটিকে কাছ থেকে দেখে, ও ভীষণভাবে মিস করছে। আর এই দেখো মাসিমা কি সুন্দর আমাদেরকে দেখে আগেই একটুখানি হেসে বলছে তোমরা বসো, ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছে। আমি বললাম দাঁড়াও বসবো তো, তোমার কাছেই বসবো, তোমাকে জড়িয়ে নিয়ে তোমার সাথে অনেক কথা আছে তো, এতদিন পর দেখা বলতে হবে না। মাসিমাও আমাকে কাছে বুকে টেনে নিয়েছে। তারপরে ওই আর কি, মা মেয়ের প্রচুর দুঃখ সুখের গল্প হয়েছে, সবটা ক্যামেরাবন্দি করার প্রয়োজন মনে করিনি। আর এই যে দাদাটিকে দেখতে পাচ্ছ, মাসিমা আমাকে দেখার সঙ্গে সঙ্গে প্রথমেই বলেছে, জানো তো মা, অনেক দূর থেকে একটি ছেলে এসেছে আমার। আমি বললাম তাই নাকি? জিজ্ঞেস করলাম কোথা থেকে এসেছে, বলছে শান্তিপুর থেকে। ইনি কিন্তু কোনো রকম ভিডিও করবার জন্য বা কোনো রকম ওনার কোনো ইউটিউবের চ্যানেলই নেই, কোনো রকম ভিডিওর জন্য না, শুধুমাত্র ভিডিও দেখে ভালোবেসে এত দূর থেকে চলে এসেছে জামা কাপড় নিয়ে, তিন থেকে চার দিন থাকবে মাসিমার পাশে। অনেক কিছু নিয়ে এসেছে হাতে করে, মাসিমার জন্য নাইটি, শাড়ি, কফি, এলাচ, মানে এলাচের ফ্যাক্টরিতে হয়তো কাজ করে সেই জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আর ওই যে দেখা দেখলে মাসিমা পরিচয় করিয়ে দিচ্ছিল, ওখানে ছিল মাসিমার মামি, মানে আলপনার দিদা, আলপনার মাসি আর আলপনার বড় মা। যাই হোক, তাদের সাথে মাসিমা আমাকে আলাপ করিয়ে দেওয়ার পর এখানে চলে এসেছি। আমার পাশেই যে বোনটিকে দেখতে পাচ্ছ সে গঙ্গারামপুরের, আমার সঙ্গে আগের দিনের ভিডিওতে সে ছিল, তোমরা অনেকেই দেখেছো। ভীষণ ভালো একটি বোন, ভীষণ ভালো মনের, আমাকে দিদিভাই বলে ডেকেছে, আমার থেকে অনেক ছোট। সত্যি আমি ওকে বোনের মতো ভালোবেসে ফেলেছি। আর এই পাশে যে বোনটিকে দেখতে পাচ্ছ, যে এখন আমার সাথে কথা বলছে, সে মালদা থেকে এসেছে। আমরা প্রত্যেকেই মাসিমার পাশে চেষ্টা করছি মাসিমাকে একটু কথা বলে, মাসিমাকে একটু ভালোবাসা দিয়ে একটু যদি ভুলিয়ে রাখা যায়। জানি এটার কোনো সান্ত্বনা চলে না, আর সত্যি কথা বলতে আমরা ভুলিয়ে রাখার কে, সেই ক্ষমতাটাও আমাদের মধ্যে নেই। কিন্তু একটা সত্যি কথা বলছি, কোথাও গিয়ে মাসিমা আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের একভাবে দেখছে, একটু কথা বলছে, হয়তো ক্ষণিকের জন্য আমরা চেষ্টাটুকু করছি তাকে ভালো রাখবার। এখন চলে এসেছি আজকের এখানে শ্রাদ্ধের দিনে কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাবো।
ডাল আর হচ্ছে তোমার হচ্ছে
ডাল,
ডাল আর ঘন্ট করতেছে।
বেগুন ভাজা, বেগুন পটল ঢেঁড়স এক এই, আর হচ্ছে
ডাল ঘন্ট বেগুন ভাজা, আচ্ছা ঢেঁড়স, আচ্ছা
না, মাছ আজকে আজকে নিরামিষ।
নিরামিষ তো, আর এমনিও তো নিরামিষ, ওরা মহাপ্রভু মাছ খায় না।
হ্যাঁ।
আর কি বললা লাস্টে? ঘ্যাট,
ঘাঁটি।
ঘাটি, ঘাটি, আচ্ছা আচ্ছা, ঘন্ট, আচ্ছা আচ্ছা। এখানে রান্না হচ্ছে তাই তো?
শ্রাদ্ধের অনুষ্ঠান যেহেতু বাড়িতে হচ্ছে, শ্রাদ্ধ যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু বাড়িতে আগুন জ্বলবে না, এমনই একটি নিয়ম আমাদের মধ্যে রয়েছে হিন্দু মতে।
ও মানে নিজের বাড়িতে, ও আচ্ছা না।
তো যাই হোক, সেই জন্যই এই বাইরে এই জায়গাটিতে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। দুপুরে অনেক দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন এসেছে, তাদের যাতে চারটা ডাল ভাত নিরামিষ কিছু খাওয়ানো যায়। আর যারা আমাদের মতো বাইরে থেকে এসেছে তাদেরও অবশ্যই বলেছে হ্যাঁ আমরা কিছু খাইনি, আমরা দেখা করতে এসেছিলাম, মাসিমার পাশে দাঁড়িয়েছি, দেখা করেছি। আজকের এই দিনটিতে আলপনার পরিবারের পাশে এসে দাঁড়াতে পেরেছি, খানিকটা সময় কাটাতে পেরেছি, আর অনেক কিছু সঙ্গে নিয়ে যাচ্ছি। সেটা কি, খুব সহজেই কাউকে দোষী বানিয়ে দেওয়া, খুব সহজেই কাউকে দুটো কথা বলে আঘাত দেওয়া, এটা খুব সহজেই করা যায়। কিন্তু এখানে এসে অনেক কিছু শিখতে পারলাম। এত বড় একটা জায়গায় গিয়েও কিভাবে মাটির সাথে মিশে থাকা যায় সেটা কাছ থেকে দেখে উপলব্ধি করলাম। যাই হোক, আজকের মতন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।